Hello everyone, good morning. আজ থার্সডে। সকালবেলা ঘুম ভেঙেছে প্রচণ্ড শব্দে, বৃষ্টির আওয়াজে। সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। যখনই ঘুম ভাঙছে রাত্রেবেলা শুনতে পাচ্ছি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমাদের ছোটোবেলায় যখন প্রচণ্ড বৃষ্টি হতো তখন একদম শিওর থাকতাম যে আজকে Rainy Day হবে, আর সেই কি আনন্দ। কিন্তু অ্যাবিদের তো আর Rainy Day হয় না, ওদের ওই প্রচণ্ড স্নোফল হলে পরে স্নো ডে হয়। বাড়ির সামনে গত বছর তো ড্রাইভওয়েটা ঠিক করা হয়েছিল, ওই ঠিক করার সময় না অনেকটা জায়গা জুড়ে ঘাসগুলো সব উঠিয়ে ফেলেছে। এবছর সব নতুন করে আবার ঘাস লাগাতে হবে। এইরকম বৃষ্টির দিন হচ্ছে একদম আদর্শ ঘাস লাগানোর জন্য। বাড়িতে ঘাস বীজ অনেকটা আছেও, যদি সময় পাই তাহলে একবার গিয়ে সামনেটাতে একটু ছড়িয়ে দিয়ে আসবো। বলছি ঠিকই, কিন্তু আজকে তো একে অফিস আছে, তার মধ্যে বিকেলবেলা আজকে অমিত ফিরছে, আজকে একটু রান্না বান্নাও করতে হবে সন্ধেবেলাতে। তার মধ্যে যদি সময় বের করতে পারি তাহলে গিয়ে একটু ঘাস বীজগুলো ছড়িয়ে দেবো। জানলা দিয়ে বৃষ্টি দেখতে তো খুব ভালোই লাগে, কিন্তু হাতে একটুও সময় নেই। এখন গিয়ে অ্যাবির জন্য স্কুল লাঞ্চ বানাবো। সন্ধেবেলায় রান্না বান্নার প্রস্তুতি। কালকে রাত্রেবেলাতেই পাবদা মাছের একটা প্যাকেট বাইরে বের করে রেখেছিলাম, পুরোটা ফ্রোজেন, এখন নর্মাল টেম্পারেচারে হয়ে গেছে। এবার এটাকে একদম কাটাকুটি করে নুন হলুদ মেখে রেখে দেবো, তাহলে বিকেলে চটজলদি রান্না হয়ে যাবে। এক প্যাকেট ঢ্যাঁড়সও ছিল, সেটাকে ভালো করে ধুয়ে এবার ড্রাই হতে দিলাম। তারপরে ঢ্যাঁড়সটাও কেটে রেখে দেবো, সন্ধেবেলা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। অ্যাবিকে আজকে স্কুল লাঞ্চে দিয়ে দিচ্ছি চিজ স্যান্ডউইচ। সেই যে স্যাটারডেতে অমিত যেদিনকে ট্রাভেল করলো সেদিনকে বেশ অনেকটা রান্না করে রেখেছিলাম, চিকেন, ডাল, একটা সবজি করে রেখেছিলাম। আর মোটামুটি সারা সপ্তাহ ধরে সেরকম কিছু রান্না বান্নাই হয়নি। ওই একটু ফিশ গ্রিল করেছি, একটু অমলেট বানিয়েছি, আর বেশিরভাগ দিনই অ্যাবি স্কুল লাঞ্চে যা নিয়ে গেছে তাই আমিও খেয়ে নিয়েছি। আজকে অ্যাবিকে চিজ স্যান্ডউইচের সাথে একটু ব্রকলিও দিয়ে দিলাম। ব্রকলি খেতে তো অ্যাবি ভীষণ পছন্দ করে। আর মর্নিং স্ন্যাকের জন্য অ্যাবিকে বেশিরভাগ দিনই ফ্রুটস দিয়ে দিই, কিন্তু আজকে ওর যা যা পছন্দের ফ্রুটস সেগুলো একটাও নেই, সব শেষ হয়ে গেছে। তাই অ্যাবিকে আজকে দিয়ে দিচ্ছি মর্নিং স্ন্যাকের জন্য একটুখানি মিনি অরিও। অ্যাবি অবশ্য খুশিই হবে মিনি অরিও পেলে। স্কুলে যদি কিছু নাও নিয়ে যায় তাহলে পরে স্কুলে একটা স্ন্যাক কর্নার আছে, সেখান থেকেও খেয়ে নিতে পারে। এ কদিন যেহেতু রান্না বান্না সেরকম কিছুই করিনি, তাই আজকে দুপুরবেলাতে আমার লাঞ্চ খাওয়ার মতন সেরকম কিছুই নেই। আর ওই চিজ স্যান্ডউইচ অ্যাবিকে যেটা বানিয়ে দিলাম সেটা আমার খুব একটা পছন্দ না, আর দুপুরের লাঞ্চের জন্য তো একদমই না। তাই ফ্রিজে বেশ অনেকটা মাশরুম ছিল, মাশরুম দিয়ে টমেটো দিয়ে আর একটু অনিয়নও দিয়েছি, একটা বড় করে অমলেট বানিয়ে রাখলাম। এর সাথে হয়তো একটা ব্রেড সেঁকে নেব, সেটাই আজকে লাঞ্চে খেয়ে নেব।
কালকেই অ্যাবি স্কুল যাওয়ার সময় সামার চলে এসেছে, খুব ভালো temperature, 28 degree centigrade temperature, half pant পরে লাফাতে লাফাতে স্কুলে গেছে। আজকে আবার সেই ঠান্ডা ঠান্ডা, তার জন্য ফুল প্যান্ট পরেই স্কুল যাচ্ছে। সঙ্গে আবার একটা ছাতাও নিয়েছে, কারণ আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি হবে। অ্যাবি স্কুল থেকে বাড়ি ফিরেছে, জিজ্ঞেস করছি স্কুল কেমন ছিল, একটু আস্তে করে বলছে ভালো। আমি জিজ্ঞেস করলাম কেন, কি হয়েছে? তারপরে আমাকে দেখাচ্ছে যে পায়ে ওরকম হাঁটুর কাছে অতটা খুবলে গেছে। প্রত্যেক দিন কিছু না কিছু হবে, কোনোদিনও পড়ে যাচ্ছে, কোনোদিনও কালশিটে পড়ছে, সারা গায়ে মোটামুটি অসংখ্য কালশিটে। এত ছুটোছুটি করে খেলে না, কোথাও না কোথাও পড়ে যায় আর তারপরে লাগবেই। আজকে দেখলাম হাঁটুর কাটটা বেশ ডিপই হয়েছে, আর স্কুলে যে সেক্রেটারি নাকি ওকে আবার নিয়ে গিয়ে ব্যান্ডেডও লাগিয়ে দিয়েছিল, সে ব্যান্ডেড আবার স্কুল থেকে ফিরতে ফিরতে নেই, উধাও হয়ে গেছে।
প্রত্যেক বছর সামার টাইমে অ্যাবির মুখের একই অবস্থা। এই যে সামার, বাইরে খেলবো বাইরে খেলবো করে তো সারাদিনের বেশিরভাগ সময় বাইরে থাকে, সানস্ক্রিন খুব কম লাগায়। এখানে আবার স্কুল থেকেও বলে দেয় যে সানস্ক্রিন নিয়ে আসবে যখন কোনো আউটডোর অ্যাক্টিভিটি থাকে, কারণ এখানে প্রচণ্ড তাড়াতাড়ি ট্যান হয়। এই যে অ্যাবি যেটুকুনি জায়গা চশমা পরে থাকে সেটুকুনি জায়গার একটা কালার হয়েছে, বাকি মুখের আবার আর একটা কালার হয়েছে। সানস্ক্রিন এতদিন ব্যাগে দিয়ে দিই, কখনোই লাগায় না। এবার একটা ওই সানস্ক্রিন স্প্রে টাইপের আছে, ওটা ভাবছি একটা কিনে দেবো।
অফিসটা শেষ করতে করতে অলমোস্ট 5:30 বেজে গেল, আর অমিত ফিরবে 7টার মধ্যে, তার জন্য রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। পাবদা মাছগুলো ভাজলাম, মোটামুটি চারিদিকে কিচেনে তেল ছিটলো, তারপরে আবার সমস্ত রান্না টান্না বন্ধ করে দিয়ে তারপরে ক্লিন করলাম, কারণ সারা জায়গাতে তেল চিটচিটে হয়ে গেছে। তারপরে আবার বাকি রান্নাগুলো শুরু করলাম। পাবদা মাছ ভাজার জন্য যা যা টিপস আছে সবই মোটামুটি অ্যাপ্লাই করেছি, কিন্তু কোনোটাতেই কোনো কিছু হয় না। কি জানি হয়তো বরফের মধ্যে মাছগুলো অনেক দিন থাকে তার জন্য নাকি। ভাজার সময় মোটামুটি ওই দুটো তিনটে মাছ একবারে দিতে পারি, তারপরেই এমন ফাটতে শুরু করে, তখন আবার ওয়েট করি যে এগুলো মোটামুটি শান্ত হোক, তারপরে এটা ভেজে নিই, তারপরের রাউন্ডে আবার ওই দুটো তিনটে করে দেবো। পাবদা মাছ ভাজা হয়ে গেলে পরেই মনে হয় 70% রান্না হয়েই গেল। আজকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে পাবদা মাছের ঝোলটা বানালাম। ওদিকে অ্যাবি বাবার জন্য ওয়েট করতে করতে আমাকে বেশ কয়েকবার জিজ্ঞাসাও করলো আর কতক্ষণ পরে আসবে, আর কতক্ষণ পরে আসবে। করতে করতে গল্প পড়ছিল, দেখলাম সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে। একটু আগে নন্টে ফন্টে পড়ছিল, এখন দেখছি আবার কাকাবাবুর অ্যাডভেঞ্চার পড়ছে। আর লাস্ট উইকে পুরো গোটা সপ্তাহটা জুড়ে ফেলুদার একটা মোটা বই পড়েছে, মোটামুটি সব কটা গল্পই বোধহয় ওর মধ্যে রয়েছে, পুরোটা পড়ে কমপ্লিট করেছে।
ফ্রিজে একদম অল্প কয়েকটা মাটন পড়েছিল। কয়েকদিন আগে বাড়িতে গেস্ট এসেছিল, তখন বেশ কিছুটা মাটন এনেছিলাম, আর যে পাত্রটার মধ্যে রান্না করছিলাম সেটাতে একটুখানি বেশি হয়ে যাচ্ছিল, তার জন্য কয়েকটা মাটন তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাকিটা রান্না করেছিলাম। সেই মাটনটা দিয়েই আজকে আলু দিয়ে একটা পাতলা ঝোল বানিয়ে নিচ্ছি। খুবই কম পরিমাণ, কিন্তু ওই একবেলার জন্য হয়ে যাবে। মাংসটা আগেই সেদ্ধ করে নিয়েছি, এখন এই মশলাটা কষে গেলে পরেই জল ঢেলে দিলে মাটন রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
আর ওয়েট করতে পারছে না, বাবা বলেছে 23 মিনিটস, এই লাস্টে যখন 23 মিনিটস আমি যা করলো, দরজাটা খোল বাবার জন্য। অ্যাবি স্কুল থেকে এসে স্নান করে না, বাবাকে হাক করবে, নাহলে আমি বলবো যে না না বাবা বাইরে জামা কাপড় পরে গেছে, সেই জন্য ওয়েট করে। এসেই বলে আজকে আমি এখন স্কুল থেকে এসে স্নান করবো না, বাবা আসবে তো। আচ্ছা শান্তি, বাবা এসছে, দাঁড়িয়েই আছে দরজার কাছে গিয়ে, আর এসছে এসছে এসছে।
ঢ্যাঁড়স আলু ভাজা করব না ঢ্যাঁড়স আলু পোস্ত করব, এই ভাবতে ভাবতে একদম লাস্টে গিয়ে ঢ্যাঁড়সটা রান্না করলাম। একটুখানি পোস্ত বেটে নিলাম, পোস্ত দিয়ে রান্না করলাম ঢ্যাঁড়স পোস্ত। বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে লাগেজ ওপেন হয়ে গেছে। এই লাগেজের মধ্যে রয়েছে অ্যাবির জন্য বহু প্রতীক্ষিত জিনিস। অ্যাবি তো বলেই রেখেছিল ওর বাবাকে, বার্সেলোনা যাচ্ছ যখন আমার জন্য একটা বল নিয়ে আসবে। আমরা যেবার বার্সেলোনা গিয়েছিলাম সেবার অ্যাবির জন্য জার্সি নিয়ে আসা হয়েছিল, এবার বলেছে বল নিয়ে আসবে। আর ওখানে মোটামুটি স্টোরগুলোতে সবাই খুব ফ্যামিলিয়ার, যে এরকম ট্যুরিস্টরা বল কিনতে আসলে পরে ওরা হাওয়াটা বের করে যাতে লাগেজে নিতে পারে সেরম করেই প্যাক করে দেয়। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে ডিনার করে নেব।
অ্যাবির হাঁটুর কাটটা অনেকটা ডিপ হয়েছে, ব্যান্ডেড লাগাচ্ছি কিন্তু যেই হাঁটুটা ফোল্ড করছে ব্যান্ডেডটা খুলে যাচ্ছে। তাই ভাবলাম বোরোলিন আছে, একটু বোরোলিন লাগিয়ে দিই। আর সেরকম করে ওই রকম বড় কাঠ ডিপ কাটে লাগানোর মতন ওষুধ হাতের সামনে সেরকম কিছুই পাচ্ছি না। দেখি কাল সকালে এই কাছেই শপার ড্রাগ মার্ট বলে একটা ফার্মেসি আছে, সেখান থেকে কিছু একটা নিয়ে আসতে হবে।
<laughs> I know তুমি ঘুমাওনি, আধ ঘন্টা ঘুমিয়েছো না আজকে সন্ধেবেলা? কিছুতেই ঘুমাবে না আমি জানি। এটা কি অবস্থা তোর পিগি ব্যাংকের, এরকম অবস্থা কেন?
ওই তো টাকা বের করছে না, টিঙ্গল করছে প্রচন্ড।
কি এদিকে বলছে আমার পায়ে ব্যথা করছে, আমি হাঁটতে পারছি না, এদিকে তো আমার সাথে সাথে সব জায়গায় গিয়েছিস, বেসমেন্ট গেছি, বেসমেন্ট গেছিস তুই আমার সাথে, ওপরতলা নিচতলা তারও নিচের তলা যে আন্ডারগ্রাউন্ডে যে ফ্লোরটা রয়েছে বেসমেন্ট সেখানে গেছে, সব জায়গায় ঘুরে বেরিয়েছে আমার পেছন পেছন। যখন সামনাসামনি কথা হচ্ছে তখন বলছে প্রচণ্ড পায়ে ব্যথা করছে, প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে।
হচ্ছে তো, তুমি দেখছো তো।
হচ্ছে তো, তাই একটু রেস্ট নাও পাটা।
পায়ে ব্যথা।
তোকে কি বলেছে তোদের স্কুলের সেক্রেটারি?
জাস্ট ওরকম আইস প্যাক লাগাতে আর ব্যান্ডেড।
ব্যান্ডেড তো রাখছো না, ব্যান্ডেড তো হাওয়ায় উড়ে যাচ্ছে, দিচ্ছ আর হাওয়ায় উড়ে যাচ্ছে। বোলিনটা লাগিয়ে দিই, এটা কাজে দেবে।
প্যান্টের সাথে উঠে যাচ্ছে।
এটা হচ্ছে বাঙালি বাড়ির সব কিছুর একটাই দাওয়াই বলে না সেটা। কিসের জন্য একবার যেন লাগিয়ে দিয়েছিলাম তোকে, ঠিক হয়ে গেছিল? ঠোঁট না, ঠোঁটটা কিছুতেই ঠিক হচ্ছিল না, ঠোঁট ফেটে কীরকম একটা হয়ে গেছিলো, বোলিন লাগিয়ে দিয়েছি, ঠিক হয়ে গেছে।
তারপর ঠোঁটের ওপরটাও।
হ্যাঁ, ঠোঁট ঠিক না, ঠোঁটের ঠিক এই ওপরটাই হয়েছিল। এখন একটু বসুক 10-15 মিনিট এরকম করে, ঘুমোতে হবে না এখন, মানে ঘুম পাবেও না তোর এখন, খুশি হচ্ছে গল্পের বই পড়তে পারবে। যেই বলেছি ঘুমোতে হবে না, রিয়াকশনটা কি দিল সঙ্গে সঙ্গে, কারণ এটা তো লেগে যাবে ব্ল্যাঙ্কেটের মধ্যে। একটু বস, তারপরে একটু পরে কি করবো, একটা কিছু ওপরে দিয়ে দেবো, তুই তারপরে ঘুমিয়ে পড়িস।
It's kind of like special treatment.
বলছে kind of like special treatment. হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ট্রিটমেন্টই তো। আমার আবার কালকে সকালবেলা অফিস আছে, মানে অফিসে যেতে হবে আমার টরন্টোতে, তো আমাকে তো আবার সেই 5:30 নাগাদ উঠতে হবে। আমি ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি যাবি, তুমি গল্পের বই পড়ো, তারপরে ঘুমিয়ে পড়ো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। কি বললি কিচ্ছু বুঝতে পারলাম না, কেউ বুঝতে পারলো না।